হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্র জগতের চর্চিত তারকা শবনম Bubly নতুন করে আলোচনায় উঠে এসেছেন। শোনা যাচ্ছে তিনি তার পুত্র বীরকে নিয়ে Zayed Khan এর বাসায় স্থায়ীভাবে ওঠার পরিকল্পনা করছেন। সম্প্রতি একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে Bubly তার বর্তমান বাসা ছেড়ে দিয়ে জায়েদের সঙ্গে নতুন জীবন শুরু করতে প্রস্তুত। এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে ভক্ত ও সহকর্মীদের মহলে। Bubly র এই পদক্ষেপের পিছনে বেশ কিছু কারণ উঠে এসেছে। Zayed Khan এর সঙ্গে সম্পর্ক এবং আসন্ন বিয়ে সামনে রেখে Bubly সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এক ছাদের নিচে থাকা শুরু করবেন। এতে তাদের সম্পর্ক আরো দৃঢ় হবে এবং একটি পারিবারিক বন্ধন সৃষ্টি হবে তাদের মাঝখানে। এছাড়াও Bubly মনে করেন এক ছাদের নিচে থাকার ফলে বীর তার জীবনকে একটি পূর্ণাঙ্গ পরিবারের মতো অনুভব করতে শুরু করবে। জায়েদ নাকি ইতিমধ্যেই বীরকে নিজের সন্তানের মতো ভালোবাসা শুরু করেছেন। এছাড়াও শোনা যাচ্ছে Bubly একটি নতুন অধ্যায় শুরু করতে চান তার জীবনের। পুরোনো বাসাটি অতীতের অনেক স্মৃতি বয়ে বেড়াচ্ছে এবং সবকিছু পিছনে ফেলে তিনি এগিয়ে যেতে চান Zayed Khan এর সঙ্গে। তাই Zayed Khan এর সঙ্গেই নতুন বাসায় উঠে যাচ্ছেন শবনম Bubly. Zayed Khan নাকি ইতিমধ্যেই Bubly ও বীরের জন্য নিজের বাসার বিশেষ ব্যবস্থা নিয়েছেন। একটি ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে জায়েদ তার বাসার পুরো নতুন সজ্জায় সজ্জিত করেছেন যাতে Bubly ও বীর সেখানে আরামদায়কভাবে থাকতে পারে। এছাড়াও জায়েদ বীরের জন্য নাকি নতুন একটি রুম সজ্জিত করেছে যেখানে বীরের জন্য স্পেশাল করে বিভিন্ন আয়োজন করা রয়েছে। বীর শুধু Bubly র সন্তান নয়, আমার জন্য সে অনেক গুরুত্বপূর্ণ এবং আমার জীবনটা তারা আসলে পরিপূর্ণ হবে, এমনটাই বলছিলেন Zayed Khan বীরকে নিয়ে। Bubly র এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে জীবনে নতুন করে পথ চলা শুরু করার এটাই সঠিক সময়। বীর এবং আমার সুখের জন্য যা ভালো মনে হয়েছে আমি তাই করছি। Bubly র এই সিদ্ধান্ত সবিজ অঙ্গনে আলোড়ন তুলেছে। একাধিক সহকর্মী ও শুভাকাঙ্ক্ষী তাকে সমর্থন করছেন। যদিও কিছু মানুষ মনে করছেন শাকিব খানের সঙ্গে সম্পর্কের বিষয়গুলো তাকে আগে খোলাসা করে নেওয়া উচিত ছিল, অর্থাৎ শাকিব খানের সঙ্গে তার সম্পর্কের আগের যে জটিলতাগুলো ছিল এই জটিলতাগুলো আগে সম্পূর্ণরূপে সমাধান করে এরপর Zayed Khan এর বাসায় যাওয়া উচিত ছিল শবনম Bubly র। তবে তিনি সেটা করেননি। একজন সহশিল্পী বলেন, নিজের ভালো বুঝে সিদ্ধান্ত নেওয়ার অধিকার সবার আছে, আর যদি এতে Bubly ও বীরের সুখের বিষয়ে চলেই আসে তাহলে এখানে বেশি একটা ভাবার কি দরকার। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।